ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, আপনি যদি বাংলাদেশ বিমান বাহিনী সহ যে কোনো বাহিনীর আপনি যদি সাজেশন নিতে চান, আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনি যদি চান ঘরে বসে আপনি আবেদন করতে পারবেন যে কোনো জবের, যে কোনো চাকরি, তাহলে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। বিমান সেনা ভাইভা। আপনি যখন বিমান বাহিনীতে ভাইভা দিবেন এমওডিসি এবং হচ্ছে যে বিমান সেনার জন্য, আজকে যদি সম্পূর্ণ আপনি আমার ভিডিওটা দেখেন তাহলে বিমান বাহিনীর ভাইভা সম্পর্কে আপনারা কোথাও যাওয়া লাগবে না, কোচিং করা লাগবে না, এবং আমি কথা দিচ্ছি যে আপনি ভাইভাতে টিকবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি শিওর থাকেন। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। পাশাপাশি আপনি যদি মনে করেন যে এই ভিডিওর দ্বারা আপনার উপকৃত হয়েছেন বা আপনার উপকার এসেছে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মতামতটি। পাশাপাশি কিন্তু চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথম কথা হচ্ছে ভাইবার কয়েকটা শর্ত রয়েছে। ভাইভাতে আপনাকে প্রশ্ন করে হ্যারাসমেন্ট করার কোনো উদ্দেশ্য নয়। ভাইভাতে আপনার আপনার বুদ্ধিমত্তা এবং আপনার উপস্থিত ব্রেন এবং আপনার চৌকসতা কিন্তু দেখা হয়। মূলত এগুলো কিন্তু আপনাকে দেখা হবে। স্যারেরা আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে কিন্তু আপনাকে আটকাবে যে আপনার উপস্থিত ব্রেন কেমন বা আপনার চৌকসতা কেমন, এটা আপনার জাজ করবে। এমনিতে পাঠ্য বই থেকে কোনো প্রশ্ন করবে না, পাঠ্য বই থেকে প্রশ্ন করার আটকানোর মতো ভাইবা তারা ধরবে না। ওকে, অ্যাটলিস্ট ডিফেন্সের জবের জন্য আর কি, আপনি বিমান সেনা বলেন, এমওডিসি বলেন, নেভি বলেন, আপনাকে কিন্তু পাঠ্য বই থেকে প্রশ্ন করে আপনাকে আটকাবে না, তারা জাস্ট আপনার বুদ্ধিমত্তাটা দেখবে। সো এখন হচ্ছে ভাইবার মূল টপিকগুলো বা ভাইবার বিষয়গুলো। আপনি যখন ভাইবা দিতে যাবেন, একসাথে তারা চার থেকে পাঁচজন কিন্তু তারা প্রবেশ করে ভাইবার জন্য। সো আপনি যখন প্রথম ব্যক্তি হবেন বা আপনি প্রথম সিরিয়ালে থাকবেন, মনে করেন যে চারজনের ফার্স্ট আপনি আপনি প্রবেশ প্রথম প্রবেশ করতেছেন। সো অবশ্যই দরজার ভিতরে সুন্দর করে আপনি টোকা দিবেন বা দরজাতে আপনি পারমিশন নেবেন। দরজাতে টোকা দেওয়ার পর আপনি সালাম দিবেন, যিনি ভাইবা থাকবে, ভাইবা বোর্ডের চেয়ারম্যান থাকবে অথবা জি স্যার থাকবে, অবশ্যই স্যারের সালাম দিবেন। সালাম প্রদানের পর আপনি পারমিশন নেবেন যে may I come in sir, আমি কি প্রবেশ করতে পারি? স্যার যদি পারমিশন দেয় তারপর আপনি সুন্দর করে চলে যাবেন ভিতরে, এবং ভিতরে গিয়ে আপনি সরাসরি বসবেন না, আপনি চেয়ারের পিছনে আপনি দাঁড়িয়ে থাকবেন। স্যার যখন পারমিশন দিবে তখন সবাই আপনার বসে পড়বেন, চার থেকে পাঁচজন আপনার চেয়ারে বসবেন। একে একে কিন্তু সালাম দেওয়ার কোনো প্রয়োজন নেই, প্রথম ব্যক্তি যে থাকবে সে সালাম দিলে কিন্তু হয়ে যাবে এবং পারমিশন নিলেও হয়ে যাবে। সো চেয়ারে বসার পর আপনাকে প্রথমত যেগুলো আপনার স্যার আপনার চোখেই আইডেন্টিফাই করে ফেলবে, পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিতরেই স্যার আপনাকে বুঝে ফেলবে যে কে পারফেক্ট ভাইবার জন্য। সো সেগুলো দেখবে হচ্ছে আপনার ফর্মাল ড্রেস আছে কিনা, মানে আপনার নিচ থেকে একবার উপর পর্যন্ত আপনাকে দেখে ফেলবে। আপনার কালো শু, কালো প্যান্ট এবং হচ্ছে যে সাদা শার্ট, এই তিনটা জিনিস মাস্ট বি আপনি রাখবেন। পাশাপাশি হেয়ার কাট এবং শেপ, এই দুইটা জিনিস কিন্তু রাখার চেষ্টা করবেন। অনেকেই ভাইবাটা অবহেলা মনে করে, আপনি যদি রিটেনে খারাপ করেন, ভাইবাটা যদি আপনি সুন্দর করে দেন, অ্যাটলিস্ট ভাইবাটা যদি আপনার ভালো হয় তাহলে কিন্তু আপনার চাকরি পাওয়ার প্রায়োরিটি কিন্তু অনেকটাই বেড়ে যায়। সো ভাইবাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্সের ক্ষেত্রে। তারপরে মনে করেন আপনার থেকে ভাইবা শুরু হচ্ছে, আপনার থেকে ভাইভা শুরু হচ্ছে, আপনাকে প্রথম আপনার ইন্ট্রোডিউস ইউরসেলফ দিয়ে শুরু করবে। ওকে, যে আপনার পরিচয়টা বলেন, এটা দিয়ে কিন্তু স্যার শুরু করবে। সো মনে করুন আপনাকে একটা প্রশ্ন করলে অন্যজন কিন্তু এটার উত্তরটা দেওয়া ঠিক হবে না। ওকে, মনে করুন অন্যজনকে আরেকটা প্রশ্ন করলে আপনি উত্তরটা দিয়ে দিলেন, এটা কিন্তু ঠিক হবে না। যখন আপনাকে প্রশ্ন করা হবে বা আপনাকে প্রশ্ন করবে তখন আপনি উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন, সরাসরি আপনি উত্তর দিবেন না। আপনি বলবেন, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে এই প্রশ্নটা কারো জানা আছে কিনা, তাহলে আপনি হাত তুলবেন যে ইয়েস স্যার, আমি এই প্রশ্নটা আমি জানি। ওকে, তারপর আপনি উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন। সো যখন আপনাকে ভাইবার প্রশ্নগুলো করা হবে যে আপনার প্রথম আপনার ইন্ট্রোডিউস ইউরসেলফটা জানা হবে, তারপর আপনার আপনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানা হবে, পিতা মাতার সম্পর্কে আপনাকে জানা হবে। সো ইন্ট্রোডিউস ইউরসেলফটা আপনি সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। কীভাবে দেবেন এটা কিন্তু গুগলে আপনি সার্চ করলে পেয়ে যাবেন। তারপর আপনি এটা ইংলিশে দেওয়ার চেষ্টা করবেন, বাংলাতে আপনি কিন্তু দিবেন না, দিতে যাবেন না। আপনার যদি বাংলা ইংরেজি জানা না থাকে তাহলে আপনি স্যার থেকে অনুমতি নেবেন যে স্যার আমি ভাইবাটা আমি বাংলাতে বলতে চাচ্ছি বা ইন্ট্রোডিউস ইউরসেলফটা আমার পরিচয়টা আমি বাংলাতে বলতে চাচ্ছি। তারপর আপনি হচ্ছে যে আপনি বাংলাতে উত্তর দিবেন। আর যদি স্যার ইংরেজিতে প্রশ্ন করে, আপনাকে ইংরেজিতে উত্তর দেওয়ার প্রশ্ন করে, তাহলে কিন্তু আপনি অবশ্যই ইংরেজিতে উত্তরগুলো দিবেন। দেন বাংলাতে প্রশ্ন করলে আপনি বাংলাতে উত্তরগুলো দিবেন। ওকে, সব ভাইবার মূল টপিক হচ্ছে যে আপনার ভিতরে যদি কোনো মুদ্রা দোষ থাকে অথবা গ্রাম্য ভাষা আপনি ব্যবহার করেন, তাহলে কিন্তু এই জিনিসটা এখনই বাদ দেন। আঞ্চলিক ভাষা ঠিক রয়েছে, তারপরে সব জায়গায় কিন্তু এটা প্রয়োগ করা ঠিক না বা প্রয়োগ করা আপনার উচিত হবে না। কিছু কিছু ক্ষেত্রে আপনার পাঠ্য বই এবং হচ্ছে যে ব্যাকরণের ভাষা ব্যবহার করা নিয়ম। আপনি যখন ভাইবা দিবেন আপনার গ্রাম্য ভাষা আপনি কখনো ব্যবহার করবেন না, ব্যবহারের চেষ্টা করবেন না। আপনার পাঠ্য বই আলোকে যে ভাষাগুলো রয়েছে সেগুলো আপনি প্রয়োগ করার চেষ্টা করবেন, ঠিক আছে। তারপরে কথা হচ্ছে যে আপনার যদি কোনো মুদ্রা দোষ থাকে, অনেকেই ভাইবা দেওয়ার সময় চোখ এভাবে চোখ এভাবে পর্দা ফেলে, তারপর হচ্ছে যে মুখ বাঁকা করে, তারপর হাত এভাবে নাড়ায়, ভাইবা দেওয়ার সময় হাত কিন্তু এভাবে নাড়ায়, তারপরে হচ্ছে যে পাওগুলো কিন্তু এভাবে নাড়ায়। সো এই জিনিসগুলো করবেন না, এইগুলা কিন্তু খুবই মাইন্ড করে ভাইবার যিনি চেয়ারম্যান থাকে এগুলা জিনিস কিন্তু খুবই ভালো করে দেখে। সো ভাইবা ভালো করার জন্য কিন্তু এই মুদ্রা দোষগুলো বাদ দিতে হবে। সো এই ছিল মূলত হচ্ছে যে ভাইবার একটা রুলস, ঠিক আছে। তারপরে আপনাকে যে প্রশ্নগুলো আপনাকে করতে পারে, সচরাচর এই প্রশ্নগুলো করে না, যদিও করতে পারে যদি ভাইবা এটা স্যারের স্যারদের উপর ডিপেন্ড করে, ঠিক আছে, যে স্যাররা কত মিনিট আপনাকে ভাইবা নিবে বা স্যারদের মনের অভিলাষ এটা আপনাকে যাচাই জাস্ট যাচাই করতে আপনাকে বেশি সময় নেবে না। তারপর আপনার জেলা সম্পর্কে আপনাকে প্রশ্ন করতে পারে, আপনার জেলাতে কোনো বিখ্যাত ব্যক্তি রয়েছে কিনা, রাজনৈতিক ব্যক্তি রয়েছে কিনা, মুক্তিযুদ্ধ সম্পর্কে প্রশ্ন করতে পারে। তারপরে বহির্বিশ্ব সম্পর্কে প্রশ্ন করতে পারে, বাংলাদেশের ঘটনাপুঞ্জ সম্পর্কে প্রশ্ন করতে পারে, বিমান বাহিনী সম্পর্কে আপনাকে প্রশ্ন করতে পারে, বিমান বাহিনী বীরশ্রেষ্ঠ কে ছিলেন এবং হচ্ছে যে তার ঘটনা কি এবং তিনি কেন বীরশ্রেষ্ঠ হয়েছেন এই সম্পর্কে কিন্তু আপনার প্রশ্ন করতে পারে। তারপর বিমান বাহিনীর জাতিসংঘ মিশন সম্পর্কে প্রশ্ন করতে পারে।
তারপরে হচ্ছে যে বিমান বাহিনীর ফাইটার যে জেটগুলো, কয়েকটা বিমানের নাম বলেন, কয়েকটা বিমানের কাজ কি, এগুলো হচ্ছে যে যদি আপনি বলতে পারেন তাহলে কিন্তু তারা বুঝে নেবে যে আপনি এই ডিপার্টমেন্টে যেহেতু আসতে যাচ্ছেন, এই ডিপার্টমেন্টে আপনি আসার যোগ্য। ওকে, সো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা ভাইভা বোর্ডে যাবেন। পাশাপাশি কিন্তু বাংলাদেশ সম্পর্কে এবং আন্তর্জাতিক সম্পর্কে কারেন্ট অ্যাফেয়ার্স আপনারা ভালো করে পড়ে নেবেন। সো এর বাইরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু আপনি আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। সো যখন ভাইভা থেকে আপনি ভাইভা শেষ হয়ে চলে আসবেন তখন আপনি চেয়ার থেকে উঠে দাঁড়াবেন, উঠে দাঁড়ার পর স্যারকে সালাম দিয়ে সুন্দরভাবে আপনি চলে আসবেন, ঠিক আছে? সো এই ছিল বাংলাদেশ বিমান বাহিনীর ভাইভা সম্পর্কে জাস্ট ছোট্ট একটা নিয়ম। এই নিয়মগুলো যদি আপনি ফলো করেন তাহলে আমার মনে হয় না যে আপনাকে কেউ বাদ দিতে পারবে। বুঝতে পেরেছেন? সো আশা করি আপনার ভিডিওটা ভালো লেগেছে। সো শেষবারের মতো বলে দিচ্ছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সো শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সাজেশনে। আল্লাহ হাফিজ।